মুর্শিদাবাদের জলঙ্গি সীমান্ত থেকে গ্রেপ্তার তিন বাংলাদেশী। ভারতে অবৈধভাবে প্রবেশ করে পাচারের চেষ্টা করছিল বলে পুলিশ সূত্রে খবর। তবে তার আগেই গ্রেপ্তার হয় তারা। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয় ফেন্সিডিল ও গাঁজা। গোপনে খবর পেয়ে বুধবার রাতে মুর্শিদাবাদের ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা জলঙ্গি সরকারপাড়া এলাকায় অভিযান চালায় জলঙ্গি থানার পুলিশ। আর তারপর সন্দেহভাজন তিন ব্যক্তিকে আটক করে তাদের কাছে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় দুশো সাতানব্বই বোতল ফেন্সিডিল ও প্রায় আট কেজি গাঁজা। তারপরে ওই তিন বাংলাদেশিকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতদের নাম ফেরদৌস মণ্ডল, সাদ্দাম বিশ্বাস এবং দীপু বিশ্বাস। তাদের তিনজনের বাড়ি বাংলাদেশের কুষ্টিয়া জেলার দৌলতপুর থানা এলাকায়। জানা গিয়েছে, ধৃতরা অবৈধভাবে ভারতে ঢুকে ফেন্সিডিল এবং গাঁজা নিয়ে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল। গোপনে খবর পেয়ে তাদের গ্রেপ্তার করা হয়। ধৃতদের বৃহস্পতিবার পাঁচ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা আদালতে পাঠানো হয়। সীমান্তে কঠোর নিরাপত্তা থাকা সত্ত্বেও কিভাবে প্রবেশ করলো তা নিয়ে উঠছে প্রশ্ন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।